নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের সন্ধ্যেবেলার টিফিনের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি খুবই কম সময়ে তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি। আজকে তৈরি করা হচ্ছে পাউরুটি দিয়ে doi bora। যারা doi bora খেতে ভীষণই পছন্দ করেন তারা খুব সহজে খুব কম সময়ে চটজলদি এটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর doi bora তো ছোট বড় সকলেরই খুব প্রিয় একটা খাবার। তো চলুন আজকে আমরা চটপট করে এই doi bora রেসিপিটা তৈরি করে ফেলি। আজকে রেসিপিটা বানানোর জন্য এখানে ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির চারপাশে ব্রাউন অংশটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। রয়েছে এখানে দুধ, টক দই, কিশমিশ, কাজু আর চিনি। আর এখানে রয়েছে সামান্য পরিমাণে রেড চিলি পাউডার, বিট লবণ, একটু কয়েকটা দানা বেদানা, আর রয়েছে এটা ভাজা জিরের গুঁড়ো, আর রয়েছে মধু। তো এখন প্রথমেই এখানে একটা মিক্সিং বোলের মধ্যে দুশো গ্রাম মতো টক দই নিয়ে নেওয়া হয়েছে। এবারে এটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। এখন প্রথমেই এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বিট লবণ। আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো এটা অ্যাড করবেন। দিয়ে দেওয়া হলো প্রায় হাফ চা চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অবশ্যই দেবেন, এতে খেতে খুবই ভালো হয়। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো red chilli powder. Red chilli পাউডারটা দিলে একটু সামান্য ঝাল খেতে হয়, খুব ভালো লাগে খেতে। আর এখানে আমি দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ মতো চিনি। চিনির পরিমাণটাও আপনারা যে যেমন স্বাদে চিনিটা খেতে চান, যতটা পরিমাণ মিষ্টি খেতে চান সেইভাবে দেবেন। দিয়ে দিলাম এর মধ্যে অল্প পরিমাণে একটু জল। এখন সব উপকরণ খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে এই যে দুধটা নেওয়া নেওয়া হয়েছে, এখানে এক কাপ মতো লিকুইড দুধ নিয়ে নেওয়া হয়েছে। এবারে এই পাউরুটিগুলোকে ভালো করে এই দুধের মধ্যে ভিজিয়ে নেওয়া হলো। এখন এই ভেজানো পাউরুটিটার মধ্যে দিয়ে দেওয়া হলো দুটো করে কিশমিশ আর কয়েকটা ছোট ছোট করে কেটে নেওয়া কাজু। এখন এই পাউরুটিটাকে এইভাবে একটু গোল করে বলের শেপ শেপে তৈরি করে নেওয়া হচ্ছে। এইভাবে আমরা প্রত্যেকটা পাউরুটি দুধের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে একটু দু হাত দিয়ে চেপে বাদবাকি দুধটাকে বার করে নিয়ে তার মধ্যে কাজু কিশমিশ দিয়ে ঠিক এইরকম বলের মতো তৈরি করে নেব। দেখুন আমাদের এই পাউরুটির বলগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে এই যে দইটা আমরা রেডি করে রেখেছিলাম, এখন প্রত্যেকটা এই পাউরুটির বলের ওপরে এই দইটা ভালো করে ছড়িয়ে দিলাম। দইয়ের পরিমাণ কিন্তু একটু বেশি হলেও অসুবিধা নেই, কারণ এটা খেতে ভীষণই ভালো লাগে আর এই দইয়ের জুসটা খেতেও খুব ভালো লাগে। এবারে এর ওপরে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আবারও কিছুটা প্রায় হাফ চা চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে সামান্য পরিমাণে আরও একটু বিট লবণ।
এবারে গার্নিশিংয়ের জন্য এখানে এই বেদানাগুলোকে দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে নাও দিতে পারেন। আর দিয়ে দেওয়া হলো এই যে মধু, মধুটাকে এইভাবে ছড়িয়ে দিয়ে দেওয়া হলো। এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর দেখলেনই বানানো খুবই সহজ, আপনারা খুবই চটজলদি এটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেকের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।